স্বাধীনতার পর ভারতের প্রথম প্রধানমন্ত্রী হন জহরলাল নেহেরু। স্বাধীন ভারতের জাতীয় প্রতীকে পরিণত হয় এই অশোক স্তম্ভটি। আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দের চোদ্দই নভেম্বর জন্মগ্রহণ করেন জহরলাল নেহেরু। কাশ্মীরি ব্রাহ্মণ পণ্ডিত বংশে জন্ম জহরলাল নেহেরুর। পিতা ছিলেন স্বাধীনতা সংগ্রামী মতিলাল নেহেরু, মা স্বরূপ রানী। নিয়মমতো উপনয়ন হয় ন বছর বয়সে। পনেরো বছর বয়সে কেমব্রিজ ইউনিভার্সিটির ট্রিনিটি কলেজে ভর্তি হন। ব্যারিস্টারি পাশ করেন কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে। সাতাশ বছর বয়সে বিয়ে হয় কমলা নেহেরুর সঙ্গে। একমাত্র সন্তান ইন্দিরা। এই বাড়িতেই জন্ম হয় জওহরলালের কন্যা ইন্দিরার। এটি এখন এলাহাবাদের স্বরাজ ভবন এবং মিউজিয়াম। কাজাকিস্তানের আলমা আটায়। স্বাধীনতার আগে বহুবার জেলবন্দি হয়েছেন নেহেরু। দ্বিতীয় প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর সঙ্গে ইন্দিরা ও ফিরোজের বিয়ের অনুষ্ঠানে।
ফিরোজ গান্ধীর কোলে ছোট্ট রাহুল, রাহুল ও সঞ্জয়ের সাথে। প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদের সঙ্গে, আচার্য নরেন্দ্রদেবের সঙ্গে, আচার্য বিনোবা ভাবে, লৌহমানব সর্দার বল্লভভাই প্যাটেলের সঙ্গে, গোবিন্দবল্লভ পন্থ, কর্মব্যস্ত প্রধানমন্ত্রী। দেশ বিদেশ থেকে বিভিন্ন সময়ে তিনি পেয়েছেন নানান উপহার। এলাহাবাদের স্বরাজ ভবন আর আনন্দ ভবন হল নেহেরু পরিবারের পারিবারিক বসতবাড়ি। এই বাড়ি দুটিতেই আজও সংরক্ষিত আছে নেহেরু পরিবারের নানান দুর্মূল্য দ্রব্য সামগ্রী। আনন্দ ভবন থেকে ওই দূরে দেখা যাচ্ছে স্বরাজ ভবন। বিশাখাপত্তনমের মহিলা সমিতি এবং কংগ্রেস কমিটির কাছ থেকে পাওয়া বিভিন্ন উপহার সামগ্রী। এটি হল মহারাষ্ট্রের কোনার ড্যামের একটি মডেল। ইউরোপে মহাবিজ্ঞানী আইনস্টাইনের সঙ্গে। জওহরলাল নেহেরুর আত্মজীবনীর পাণ্ডুলিপিটি রয়েছে এই মিউজিয়ামেই। সীমান্ত গান্ধী, বল্লভভাই প্যাটেল, বিনোবা ভাবে, আচার্য নরেন্দ্রদেব, বাবু রাজেন্দ্র প্রসাদ। কর্মব্যস্ততার মাঝেও নাতিদের সঙ্গে সময় কাটানো। জওহরলালের পরেই লাল বাহাদুর শাস্ত্রী হন প্রধানমন্ত্রী। গোবিন্দবল্লভ পন্থ।
উনিশশো চৌষট্টি সালের সাতাশে মে প্রয়াণ হয় প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর।